আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা পুঁতি দিয়ে টিস্যুর বক্সের মাধ্যমে ওই দিনটা লিখে নেবেন এটি দেখিয়ে দিব। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো ভিউয়ার্স, কাজটি শুরু করার জন্য সর্বপ্রথম আমাদের এই যে রক সুতা লাগবে। তো এগুলো হচ্ছে 60 নম্বর রক সুতা। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো সাইজে নিয়ে নেবেন। আর লাগবে আমাদের সাদা ডবল চক্কা পুঁতি। তো আমি এই যে এখানে 300 গ্রাম নিয়েছি, আপনারা আর একটু বাড়িয়ে নিতে পারবেন। লাগবে আমাদের কফি কালার পুঁতি, এগুলো আপনারা গোলাপিও বলতে পারেন। তো এই যে আমি এখানে 200 গ্রাম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো। আর লাগবে নীল কালার ডবল চক্কা পুঁতি, এগুলো 8 নম্বর ডবল চক্কা পুঁতি। তো আমি এখানে 200 গ্রাম নিয়ে নিয়েছি। আমাদের কাজটি যেখানে শেষ হবে ওখানে আমরা এই যে কাটারের সাহায্যে সুতাগুলি কেটে নিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমি কাজটি শুরু করার জন্য দুই হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এই যে দুটি সুতার মাথাকে অ্যাডজাস্ট করে এই যে বাম হাতের যে সুতাটি আছে এটার মাধ্যমে তিনটি নীল পুঁতি ভরে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন তিনটি পুঁতি ভরে নিয়েছি বাম হাতের সুতার মাধ্যমে। তো এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব। বাম হাতের লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে একটি চারে ফুল তৈরি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন তিনটি পুঁতি ছেড়ে দিয়েছি। এই যে আমাদের সুন্দর একটি চারে ফুল তৈরি করা হয়ে গেছে। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে নিব আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে বাম হাতের লাস্টের যে নীল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এখন এই যে দুটি পুঁতি ছেড়ে দিব, হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের দুটি চারে ফুল। তো এই যে একই নিয়মে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরবো আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে আবারও লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব বাম হাতের। এই যে তিনটি চারে ফুল তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো একই নিয়মে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে নিব আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে বাম হাতের লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের চারটি চারের ফুল তৈরি করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো একই নিয়মে এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে নিতে হবে আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো বাম হাতের লাস্টে যে নীল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে এভাবে চারের ফুল তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো এই যে একই নিয়মে আমি বাকিগুলো করে নিচ্ছি। আমাদের এখানে 23টি ফুল হবে এরকম চারের ফুল। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমি একই নিয়মে এখানে 26টি ফুল করে নিয়েছি, এই যে চারের ফুল। তো এখন 27 নম্বর যে ফুলটি আছে এটি করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে দুইটি নীল পুঁতি ভরে নিতে হবে আর ডান হাতের সুতার মাধ্যমে একটি নীল পুঁতি ভরে নিতে হবে। তো এই যে বাম হাতের লাস্টে যে নীল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব একই নিয়মে। তো এই যে একটি চারের ফুল তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার ওই যে বাম হাতের সুতার মাধ্যমে আমরা দুইটি নীল পুঁতি ভরে নিব আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে বাম হাতের লাস্টে যে নীল পুঁতিটি আছে এটি আবারও ক্রস দিয়ে নিব। তো এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে আর বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে নিতে হবে একই নিয়মে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আমি চারটি ফুল করে নিয়েছি একই নিয়মে। তো আবার ওই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে নিতে হবে আর ডান হাতের সুতার মাধ্যমে একটি নীল পুঁতি ভরে নিতে হবে একই নিয়মে একটি ফুল করে নিতে হবে এরকম করে চারের ফুল। তো এই যে বাম হাতের আবারও লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। তো আবার ওই যে ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে আর বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি 33 নম্বর যে ফুলটি আছে এটি করে নিয়েছি। তো এখন 34 নম্বর যে ফুলটি আছে এটি করার জন্য এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে নিয়েছি আর একটি সাদা পুঁতি ভরে নিয়েছি। তো আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। আমরা এখানে আর সামনের দিকে যাব না। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা গিটটা দিবেন। তো এই যে এভাবে আপনারা উল্টা করে যদি গিটটা দেন তাহলে জিনিসটা শক্ত হবে, কখনো পুঁতিগুলো লড়াচড়া করবে না। এই যে আমার গিট দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে যে কোনো একটি সুতো আবার এই যে এই সাদা পুঁতি দিয়ে বের করে নিব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে 34টি চারে ফুল হয়ে গেছে এই রাউন্ডটির মাধ্যমে। তো এখন আমাদের দ্বিতীয় নম্বর রাউন্ডটি শুরু হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো তার জন্য আবার এই যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে এখন লাস্টের যে দুটি পুঁতি আছে এই দুটি পুঁতি ছেড়ে দিব। তো এই যে একটি পুঁতি দিয়ে আমরা ক্রস দিয়ে এখানে একটি চারে ফুল তৈরি করে নিব। তো আমরা এখন এই যে এই রাউন্ডটিকে এভাবে ঘুরিয়ে নিব, দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে। তো এই যে সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিতে হবে, ডান পাশ থেকে যে এই সাদা পুঁতিটি।
যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে সাদা পুঁতি। আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি নীল পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব আবারও, যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে দুটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন। বাম হাতের সুতার মাধ্যমে আবার একটি সাদা পুঁতি আর একটি নীল পুঁতি ভরে নিব, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে লাস্টের যে নীল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে এই সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে একটি নীল পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে নিব। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে এই সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমি আরও তিনটি ফুল করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে আমি দুটি ফুল করে নিয়েছি সাদা পুঁতি দিয়ে। তখন এই যে 3 নম্বর ফুলটি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে দুটি নীল পুঁতি ভরে নিয়েছি। তখন এই যে লাস্টের যে নীল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে। তো এই যে একই নিয়মে এই রাউন্ডটা আমাদের কমপ্লিট করে নিতে হবে, এই যে এতটুকু পর্যন্ত। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখন সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি আছে। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে আমরা এখন এখানে ক্রস নেব না, আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটাকে কমপ্লিট করে নিব। আমরা দ্বিতীয় নম্বর রাউন্ডটা এই যে আবারও এখান থেকে শুরু করবো, এই যে এখান থেকে। তো এই যে আমি আবারও গিট দিয়ে নিচ্ছি। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা আবারও বাড়তি যে সুতাটি আছে কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে তারপর কেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুটি সুতা এই যে এখান থেকে এই যে পুঁতির ভিতরে লুকিয়ে এই যে এখানে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। তো এখন এই যে আমি কাটার সাহায্যে কেটে নিচ্ছি।
তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবারও আমাদের দুই হাত পরিমাণ সুতো কেটে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুই হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এই যে আবার আমরা এই যে এই সুতিটি দিয়ে যে কোনো একটি মাথা সুতার বের করে নিব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখন সুতার মাধ্যমে একটি পুঁতি হচ্ছে, এই যে সাদা পুঁতি। তো এখন দ্বিতীয় নম্বর রাউন্ডটি এখান থেকে শুরু করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে আবারও লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, দুটি পুঁতি ছেড়ে দিব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিতে হবে ডান পাশ থেকে, ডান হাতের সুতাটি। তো আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি খয়েরি কালার পুঁতি আরেকটি সাদা পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব, ডান পাশ থেকে এই যে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি খয়েরি পুঁতি আরেকটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে আবারও লাস্টের সাদা পুঁতিটি ক্রস দিয়ে নিব। এই যে ডান পাশ থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি সাদা পুঁতি দিয়ে দুটি ফুল করে নিয়েছি। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি খয়েরি পুঁতি আর একটি সাদা পুঁতি। তো এই যে আবারও লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে এই সাদা পুঁতিটি কমন নিয়ে নিব একই নিয়মে। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে একটি খয়েরি পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে লাস্টের যে পুঁতিটি আছে এটি আবার ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। তো আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি আবার একই নিয়মে ছয়টি ফুল করে নিয়েছি। তো এই যে এখানে দুটি সাদা পুঁতি দিয়ে ফুল করেছি, আবার এখানে দুটি গোলাপি পুঁতি দিয়ে ফুল করেছি। তো এই যে আবার এখানে দুটি সাদা পুঁতি দিয়ে ফুল করে নিয়েছি। ইংরেজিতে যে আই লেটারটি আছে এটি উঠাবো, তো তার জন্য আবার ওই যে বাম হাতের সুতার মাধ্যমে একটি গোলাপি পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে আবার লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিতে হবে। এই যে আবার সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিতে হবে।
তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি করবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। আবারও লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো একই নিয়মে আরেকটি ফুল করে নিতে হবে। বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি করবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আমার দুটি ফুল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার ওই যে বাম হাতের সুতার মাধ্যমে একটি গোলাপি পুঁতি আরেকটি সাদা পুঁতি ভরে নিতে হবে। যে লাস্টের সাদা পুঁতিটি ক্রস দিয়ে নিব, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি করবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। ডান পাশ থেকে একই নিয়মে আমি আরও তিনটি ফুল করে নিচ্ছি। তার যে একই নিয়মে তিনটি ফুল করে নিয়েছি। আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি করে নিয়েছি, একটি গোলাপি পুঁতি আর একটি সাদা পুঁতি। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তো এটি হচ্ছে আমাদের এন এর যে লেটারটি আছে এটি উঠাবো, তার জন্য এই যে আবারও লাস্টের যে পুঁতি আছে এটি দিয়ে নিয়েছি। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি করবো, সামনের থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে একই নিয়মে আরও আমি তিনটি ফুল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে একই নিয়মে দুটি ফুল করে নিয়েছি। 3 নম্বর ফুলটি করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিয়েছি। তো এই যে লাস্টের যে পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তো এখন এই যে আমাদের এখান থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে। তো এখন এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে আমরা পুঁতিটি ছেড়ে দিব, আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আমাদের দ্বিতীয় নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আমাদের এখানে যে বাড়তি সুতো আছে আমরা কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে তারপর আবার কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে গিট দিয়ে নিয়েছি। তো এই যে কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে তারপরে এই যে এখানে নিয়ে এসে এখন কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। এই যে তো এখন আবারও দুই হাত পরিমাণ সুতো কেটে নিতে হবে আমাদের নতুন তৃতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আবারও দুই হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো এক পাশ থেকে আপনার কাজটি শুরু করতে পারবেন। তো এই যে আমি এই পাশ থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আবারও একটি পুঁতি কমন নিয়ে নিতে হবে যে কোনো একটি মাথা দিয়ে। এই যে হয়ে গেছে। তো দুটি সুতার মাথাকে এই যে অ্যাডজাস্ট করে নিব, এই যে দুটি মাথাকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন সুতার মাধ্যমে একটি পুঁতি আছে। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিয়েছি, দুটি সাদা পুঁতি আর একটি খয়েরি পুঁতি। তো এই যে আবার লাস্টে যে খয়েরি পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তো এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে দুটি খয়েরি পুঁতি আছে। আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি খয়েরি পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি সাদা পুঁতি আর একটি খয়েরি পুঁতি। আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি সাদা পুঁতি আর একটি খয়েরি পুঁতি। এই যে লাস্টে যে পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে আবারও এই পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমার ফার্স্টে ফুল করা হয়ে গেছে। তো আবারও 6 নম্বর ফুলটি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে একটি খয়েরি পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে আবারও লাস্টের সাদা পুঁতিটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই খয়েরি পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব। তো এই যে আবারও 7 নম্বর ফুলটি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি সাদা পুঁতি আর একটি খয়েরি পুঁতি। এই যে লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিয়েছি। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তারপর ওই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের 3 নম্বর রাউন্ডের মাধ্যমে 9টি চার ফুল তৈরি করা হয়ে গেছে। তো এই যে 10 নম্বর চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে আরও দুটি পুঁতি ভরে নিয়েছি, এই খয়েরি পুঁতি আর একটি সাদা পুঁতি। তো এই যে আমরা লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে এই যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবার দুটি পুঁতি ভরবো, একটি সাদা পুঁতি আর একটি খয়েরি পুঁতি। লাস্টের খয়েরি পুঁতিটি আবার ক্রস দিয়ে নিব। তো এই যে সামনে থেকে আবারও একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরে সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আবারও দুটি চার ফুল তৈরি করে নিয়েছি। আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি খয়েরি কালার আর একটি সাদা। লাস্টের সাদা পুঁতিটি আবারও ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে এই সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। তো এটি হচ্ছে আমাদের আই লেটারটি। তো তার জন্য ওই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমি আরও দুটি ফুল করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন দুটি চার ফুল তৈরি করা হয়ে গেছে। আবারও এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি খয়েরি পুঁতি আর একটি সাদা পুঁতি। লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে সাদা পুঁতিটি কমন নিয়ে নিতে হবে, এটি হচ্ছে আমাদের এন। তো তার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমি আরও তিনটি ফুল করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন দুটি চার ফুল তৈরি করে নিয়েছি সাদা পুঁতি দিয়ে। তো এই যে আবার 3 নম্বর ফুলটি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি আর একটি খয়েরি পুঁতি ভরে নিয়েছি। এই যে লাস্টের যে খয়েরি পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে একটি তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি খয়েরি একটি সাদা। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে আমি এখানে 4টি ফুল করে নিয়েছি, 4 ফুল সাদা পুঁতি দিয়ে। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি আর একটি নীল পুঁতি। তো এই যে আবার লাস্টের যে নীল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি পুঁতি ভরে নিব, একটি নীল পুঁতি আর একটি সাদা পুঁতি। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে এই সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি নীল পুঁতি ভরবো, সামনে থেকে একটি নীল পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও লাস্টের যে নীল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে একটি নীল পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে তিনটি ফুল করে নিয়েছি। তো এই যে 4 নম্বর ফুলটি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিয়েছি, লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব এখন। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো 4 নম্বর রাউন্ডটি করার জন্য আবার এই যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে আবার লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এইভাবে আমাদের এই রাউন্ডটি যে এতটুকু পর্যন্ত করে নিতে হবে সাদা পুঁতি দিয়ে। তারপর আমি আপনাদেরকে এগুলি আবারও দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে দুটি গিট দিয়ে নিয়েছি। তো আমার এখানে এনার মাধ্যমে এখানে একটি খয়েরি পুঁতি বসবে। তো আমি এই যে এই পুঁতিগুলো ছুটে নিয়েছি, তো আপনারা আপনাদের নিয়ম মতো খুলে নেবেন। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরবো। তো এই যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। তো এই যে এখন এই রাউন্ডটিকে এভাবে ঘুরিয়ে নিব, সামনে থেকে যে দুটি পুঁতি কমন নিব তাহলে আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবারও ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি সাদা পুঁতি কম নিয়ে নিতে হবে। তো এই যে বাম হাতের সুতাটি ক্রস দিয়ে নিব আবারও। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন 3 নম্বর রাউন্ডটি শুরু হবে এখান থেকে। তো এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব।
তো আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো। তো আবারও লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আবার এই পুঁতিটি কমন নিয়ে নিব ডান পাশ থেকে।